যাদের রবীন্দ্র সাহিত্য রয়েছে তাদের এই পূরবী কাব্যগ্রন্থ তোমাদের আছে বা থাকতে পারে বা অন্যান্য জায়গায় যাদের লাগবে। তো আজকে এই পূরবী কাব্যগ্রন্থের উপর আমরা এই কাব্য রচনার যে পটভূমি এটা দেখব, আর এই পূরবী কাব্যের যে পরিচয় এটার মাধ্যমে কিন্তু হয়ে যাবে। তো দেখো, বিশ্বপথিক রবীন্দ্রনাথ নানান উপলক্ষে ও প্রয়োজনে বহুবার পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করেছিলেন। সমগ্র জীবনে তিনি একাদশ বার বিশ্ব পরিক্রমায় তিনি কিন্তু বেরিয়েছিলেন এবং এশিয়া, ইউরোপ, আফ্রিকা, আমেরিকা প্রভৃতি মহাদেশের উল্লেখযোগ্য দেশে বিশ্বকবি হিসাবে সম্বর্ধিত এবং অভিনন্দিত হয়েছিলেন। পূরবী কাব্যগ্রন্থের অনেকগুলি উৎকৃষ্ট কবিতা রচনার পটভূমিতে ছিল চিরচঞ্চল, গতিশীল ও সুদূর পিয়াসী রবীন্দ্রনাথের বিদেশ যাত্রার আমন্ত্রণ ও বিশ্ববোধ। প্রাত্যহিক প্রথানুগ জীবনের ক্লান্তিকর স্থিরাবস্থা যখনই তার কবি আত্মাকে পীড়িত করত, তিনি অস্থির হয়ে পড়তেন স্থান পরিবর্তনের জন্য। তিনি বেরিয়ে পড়তেন স্থান পরিবর্তনের জন্য। তিনি বেরিয়ে পড়তেন পথে প্রান্তরে, দেশে দেশান্তরে, পাহাড়ে সমুদ্রে, বিশ্বভুবনের ঘাটে ঘাটে, বিশ্ব প্রকৃতির অনিঃশেষ সৌন্দর্যলোকে। মানসিক স্থবিরত্ব কবিকে কখনোই বাঁধাঘাটে আটকে রাখেনি, মুক্তি খুঁজেছে নিখিল মানবলোকে। সেই আবেগেই একদিন তিনি বলেছিলেন, দেশে দেশে মোর ঘর আছে, আমি সেই ঘর মরি খুঁজিয়া, ঘরে ঘরে আছে পরমাত্মীয়, তাদের লব আমি বুঝিয়া। I repeat, সেই আবেগেই বিশ্বকবি একদিন বলেছিলেন, দেশে দেশে মোর ঘর আছে, আমি সেই ঘর মরি খুঁজিয়া, সেই ঘর মানে সেই ঘর মরি খুঁজিয়া, ঘরে ঘরে আছে পরমাত্মীয়, তাদের লব আমি বুঝিয়া। সমগ্র বিশ্ব মানবতার অন্তপুরে ঘর বাঁধতে চেয়েছিলেন ভবিষ্যতের বিশ্বপথিক বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। কেবল মানুষের মধ্যে নয়, অনন্ত নিসর্গলোকে ভেসে বেড়ানোর উচ্ছ্বসিত আবেগ তাকে সংকীর্ণ কুটির প্রাঙ্গণ থেকে বাইরের বহুধা প্রসারিত জীবন আকাঙ্ক্ষায় উদ্বেল করেছিল। তিনি লিখেছিলেন, নিমেষতরে ইচ্ছা করে বিকট উল্লাসে, সকল টুটে যাইতে ছুটে জীবন উচ্ছ্বাসে, শূন্য বোম অপরিমাণ মদ্রসম করিতে পান, মুক্ত করি রুদ্ধ প্রাণ ঊর্ধ্ব নীলাকাশে। থাকিতে নারী ক্ষুদ্র কোণে আম্র বনচ্ছায়ে, সুপ্ত হয়ে লুপ্ত হয়ে গুপ্ত গৃহবাসে। কবি তার দুরন্ত আশা মানসিক কাব্যগ্রন্থে সেখানে তিনি বলছেন যে থাকিতে নারী ক্ষুদ্র কোণে আম্র বনচ্ছায়ে, সুপ্ত হয়ে লুপ্ত হয়ে গুপ্ত গৃহবাসে। এই উন্মাদনা, এই মাদকতা দেশ দেশান্তর ব্যাপ্ত করবার দুর্নিবার আশা কবি জীবনের বোধনকাল থেকেই লক্ষ্য করা গেছে। নির্ঝরের স্বপ্নভঙ্গ প্রভাত সঙ্গীত কবিতায় তিনি বলছেন, তিনি উদ্ঘাটন করছেন, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। অহংয়ের সীমানা ছাড়িয়ে আত্মমুক্তির নিরন্তর কল্পনায় ভেসে চলার ব্যক্তি জীবনে বিশ্বজীবনকে বিশ্ব আত্মাকে উপলব্ধির প্রেরণা কবির অসংখ্য কবিতায়, গানে, চিঠিপত্রে, প্রবন্ধে, আভাসনে বহুবার উচ্চারিত ও প্রকাশিত হয়েছে। পূরবী পর্বের রবীন্দ্র মানসে ক্ষণে ক্ষণে সেই ভাবনার ছায়া কবির আবাল্য পোষিত ভবঘুরে মনটিকে যেন নবরূপে হাজির করে। এই যে পূরবী রচনার পটভূমি আমরা যেটা পাবো এখানে, তো পূরবী কাব্যগ্রন্থের পটভূমিতে আছে একটা ঐতিহাসিক ঘটনা, একটা হিস্ট্রিক্যাল একটা ইনসিডেন্ট এখানে রয়েছে। 1331 বঙ্গাব্দে অর্থাৎ 1924 সালে 19শে সেপ্টেম্বর দক্ষিণ আমেরিকার পেরু দেশের সরকার রবীন্দ্রনাথকে তাদের দেশে আতিথ্য গ্রহণের আবেদন জানালে তিনি তাতে সম্মতি দান করেন। যাত্রার তোড়জোড় ও মানসিক প্রস্তুতি চলতে থাকে। পেরু সরকার চেয়েছিলেন গুরুদেব তাদের দেশের স্বাধীনতা লাভের শতবর্ষ উদযাপন উৎসবের বিশেষ স্মরণীয় দিনটিতে জাতির উদ্দেশ্যে তাঁর ভাষণ দান করুন। নতুন দেশ দেখা ও দেশের মানুষকে চেনা জানার এমন অপূর্ব সুযোগকে কবি হাতছাড়া করলেন না। কেননা আগেই বলেছি যে কবি মানুষের ইচ্ছার কথা সেইটাই তাকে শুধু দক্ষিণ আমেরিকার অভিমুখী করতে চাইল। পেরু যাত্রার পূর্বে শান্তিনিকেতনে একটি ভাষণে কবি যে কথা বলেছিলেন তাতে তার অন্তরে লুকিয়ে থাকা চিরপথিক তথা বিশ্বপথিক সত্তাটির প্রতিফলন লক্ষ্য করা যায়। মানুষ ঘর ছাড়া জীব, মানুষ পথিক, সে যে চিরপথিক। যে জাতির চলার পাথেয় ফুরালো, চলার সাধনায় যার জড়ত্ব এলো, সে জাতি তার গতির শেষে দুর্গতিতে এসে ঠেকল। ভয়ে ভয়ে সে জাতি তার সঞ্চয়ের খুঁটায় নিজেকে বাঁধলে, সেই বন্ধনে তার বিনাশ। কবির এই ভাষণ তার নিরন্তর চলাফেরা ও দেশ দেখার ইচ্ছার একটা প্রতিধ্বনি। যাই হোক, 19শে সেপ্টেম্বর যাত্রার দিন স্থির হলো। কবির বয়স তখন 63 বছর। অসুস্থ কবি সবে ওই যে তোমার ইনফ্লুয়েঞ্জা বলি, সেখান থেকে সেরে উঠেছেন, একটা রোগ, দেহ দুর্বল, মন অশান্ত। তো ঠিক এরকম অবস্থাতেই কবি সমুদ্রপথে শুধু দক্ষিণ আমেরিকার পেরুর উদ্দেশ্যে যাত্রা করলেন। মাদ্রাজ থেকে সিংহলে কলম্বো হয়ে, মাদ্রাজ থেকে সিংহলের কলম্বো হয়ে ইউরোপগামী জাহাজ তিনি ধরবেন, এটা কিন্তু স্থির হলো। কবির সঙ্গী হলেন, মানে কবির সাথে যারা যাবে, প্রতিমা দেবী ও তাদের 3 বছরের পালিতা কন্যা নন্দিনী। তাদের সঙ্গে যোগ দিলেন শিল্পী সুরেন্দ্রনাথ কর, গিরিজাপতি ভট্টাচার্য এবং রবীন্দ্রানুরাগী শান্তিনিকেতনের একজন মালায়ালি যুবক বিজয় বাসু। পরে ফ্রান্সে কবি বাহিনীর সঙ্গে যোগ দিলেন দক্ষিণ আমেরিকায় কবির প্রস্তাবিত সফর সঙ্গী লেমহার্স্ট। কবির দক্ষিণ আমেরিকা যাত্রার বর্ণনা প্রসঙ্গে তাঁর জীবনী সংগ্রাহক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের বর্ণনার কিছু অংশ এখানে উল্লেখ করা হচ্ছে। দেখো যে দক্ষিণ আমেরিকায় কবির গন্তব্যস্থান হচ্ছে পেরু। এই পেরু যাইবার কথা হইলে কবির ইচ্ছা হইয়াছিল ইউরোপ হইতে কিউবা, হাভানা হইয়া পানামা খালের মধ্য দিয়ে প্রশান্ত মহাসাগরে পড়িবেন ও কলোয়া বন্দরে নামিয়া আন্দিজ পর্বতমালা পার হইয়া রাজধানী লিমায় পৌঁছাবেন। কিন্তু এ পথ নানা অসুবিধার জন্য পরিত্যক্ত হয়। কবির কল্পনাবিলাসী মন একবার রাশিয়া হইতে মানে প্যান সাইবেরিয়ান রেলপথ দিয়ে ভ্রমণের জন্য উৎসুক হয়ে উঠেছিল। যৌবনে গরুর গাড়ি করিয়া গ্র্যান্ড ট্যাঙ্ক রোড, মানে তোমার যে শেরশাহ সড়ক, যেটা গ্র্যান্ড ট্যাঙ্ক রোড, এটা সেই গ্র্যান্ড ট্যাঙ্ক রোড শেরশাহ সড়ক ধরিয়া উত্তর ভারত ভ্রমণের ইচ্ছা এখানে স্মরণীয়, যেটাকে এখন জিটি রোড বলা হয়, ওই গ্র্যান্ড ট্যাঙ্ক রোড। তো রবীন্দ্র জীবনী ও রবীন্দ্র সাহিত্য প্রবেশক তৃতীয় খণ্ড, বিশ্বভারতী তৃতীয় অংশ, পৃষ্ঠা 209। তো সেই অংশ থেকে এটা আমরা কিন্তু পেলাম। তো ইতিমধ্যে রবীন্দ্রনাথ ইউরোপ আমেরিকার যে অ্যাংলো স্যাক্সন ও নর্ডিক জাতির দেশে ঘুরেছেন, কিন্তু ফ্রান্স ছাড়া অন্যান্য কোনো লাতিন জাতির দেশ তখনও পর্যন্ত তার দেখা কিন্তু হয়নি। তাছাড়া স্প্যানিশ সভ্যতা ও সংস্কৃতির সঙ্গেও তার পরিচয় কিন্তু নিবিড় হয়নি। সুবিশাল দক্ষিণ আমেরিকা এশিয়াবাসীর কাছে প্রায় অজানা বললেই কিন্তু চলে। নতুন মানুষ, নতুন দেশ দেখবার জন্য কবির অদম্য কৌতূহল, তাই তিনি সাদরে পেরুর নিমন্ত্রণ তিনি কিন্তু গ্রহণ করেছিলেন। তো প্রভাত কুমার তিনি বর্ণনা করছেন যে কলিকাতা হইতে মাদ্রাজের পথে কলম্বো গিয়া ইউরোপগামী জাহাজ ধরিতে হইবে। পথের ঘটনা বিশেষ কিছু নাই, এক অভ্যর্থনার উপদ্রব ছাড়া। কবির সহযাত্রী সুরেন্দ্রনাথ কর লিখিতেছেন, দিনরাত্রে যখনই হোক বড় স্টেশন এলেই লোকের ভিড় এসে গুরুদেবকে ফুল মালা খাদ্য উপহার দিয়েছে।
শেষটা বড় অসহ্য হয়ে উঠেছিল। সব জানালা বন্ধ করে দিতাম, যে রাত্রে আর কেউ জ্বালাবে না। কিন্তু গভীর রাত্রি হোক আর শেষ রাত্রিই হোক, ঠিক লোকেরা এসে দরজা ধাক্কা দিয়ে ঘুম থেকে গুরুদেবকে উঠিয়ে মালা খাবার দিয়ে তবে ছাড়ত। মাঝে মাঝে ঘুম ভেঙে দেখি ভিতর যত পারে লোক ঢুকেছে, গুরুদেব দাঁড়িয়ে অকুল পাথারে ভাসছেন, গাড়ি না ছাড়লে নিস্তার পেতেন না। তো এবার শরীর খুব খারাপ লইয়া কবি বিদেশ যাত্রা করিয়াছেন। মাদ্রাজ হইতে লিখিতেছেন যে ইনফ্লুয়েঞ্জা ও নানা ঘূর্ণিপাকের আঘাতে দেহ মন ভেঙে ছিঁড়ে বেঁকে চুরে গিয়েছিল। ক্লান্তি ও অবসাদের বোঝা ঘাড়ে নিয়ে সে বেরিয়েছিল। রবীন্দ্র জীবন ও রবীন্দ্র সাহিত্য প্রবেশক তৃতীয় খণ্ড বিশ্বভারতী পৃষ্ঠা 210। তো আবার জীবনী সংকলক প্রভাত কুমার তিনি বলছেন কবির যে কিন্তু এই অবসন্ন দেহে কাব্যলক্ষ্মীর যে অনুগ্রহ লাভ করিলেন তা সাহিত্যের ইতিহাসে অমর হইয়া থাকিবে। সে হইতেছে কাব্যে পূরবী ও গদ্যে পশ্চিম যাত্রীর ডায়েরি অর্থাৎ যাত্রা। সঙ্গী সাথী সহ কবি কলম্বো থেকে ইউরোপগামী জাপানি জাহাজ হারুনা মারুতে তিনি উঠলেন। সময়টা হচ্ছে 24শে সেপ্টেম্বর 1924। কবির এই সময়কার মনোভাবটি ধরা পড়েছে এইভাবে: অনেকবার দূর দেশে যাত্রা করেছি, মনের নোঙরটা তুলতে খুব বেশি টানাটানি করতে হয়নি। এবার সে কিছু যেন জোরে ডাঙা আঁকড়িয়ে আছে, তবু মনে জানি ঘাটের থেকে দূরে গেলেই এই পিছুটানের বাঁধন খসে যাবে, তরুণ পথিক বেরিয়ে আসবে রাজপথে। যাই হোক, পেরু যাত্রার 4 মাস পরে মাঘ মাসের গোড়ার দিকে কবি ইতালি হয়ে দেশে ফিরে আসেন 5ই ফাল্গুন 1331। 26শে সেপ্টেম্বর 1924 থেকে তিনি 24শে জানুয়ারি 1925, এই 4 মাস কবি দেশের বাইরে ছিলেন। এর মধ্যে বেশিরভাগ সময় তার কেটেছে সময় আর্জেন্টিনায়, ইতালিতে। তো পূরবীর বেশিরভাগ কবিতা এই 4 মাসের অন্তর্বর্তীকালের রচনা। বলা বাহুল্য কবির পক্ষে শেষমেশ পেরুতে উপস্থিত হওয়া সম্ভব হয়নি, কেননা যাবার পথেই হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন। দীর্ঘ ক্লান্তিকর সমুদ্রযাত্রার ধকল সইতে না পারার জন্যেই তাঁর এই অসুস্থতা। ডাক্তারের পরামর্শে কিছুকালের জন্য আর্জেন্টিনার অদূরে সান ইসিদোর নামক একটি রম্য বাগানবাড়িতে কবির বিশ্রামের ব্যবস্থা করা হয়। ভিক্টোরিয়া ওকাম্পো নাম্বি এক বিদুষী সেবাপরায়ণ সেবা করেছিল তার। ভিক্টোরিয়া ওকাম্পো এক বিদুষী সেবাপরায়ণা রমণীর উপর কবির পরিচর্যার ভার কিন্তু অর্পণ করা হয়। ওকাম্পোর পুরো নাম হচ্ছে Signor Victoria da Estrada, Signor Victoria Estrada. স্নেহময়ী সেবাব্রতী এই তরুণীর পরিচর্যায় কবি অচিরকালেই দৈহিক ও মানসিক স্বাস্থ্য তিনি কিন্তু ফিরে পান এবং কবি এই মহিলাকে কিন্তু তার কবিতায় এনেছিলেন। সেবা ও পরিচর্যা সূত্রে ভিন্ন দেশের এই তরুণটির সঙ্গে তার স্নেহ মিশ্রিত সখ্যের সম্পর্ক গড়ে ওঠে। কবি তাকে স্নেহ ভরে বিজয়া এই মিষ্টি ভারতীয় নাম উপহার তাকে দিয়েছিলেন। তাকে তিনি নিজের দেওয়া নামেই ডাকতেন। দেশে ফিরে পূরবী কাব্যগ্রন্থটি তার নামেই আবার উৎসর্গ করেন। উৎসর্গপত্রে তিনি লিখেছিলেন যে বিজয়ার করকমলে, অর্থাৎ সেই ওকাম্পোকে তিনি উৎসর্গ করলেন। ওকাম্পো আর্জেন্টিনায় কবির স্থিতিকালের রোজ নামচা ও ভিক্টোরিয়া ওকাম্পো সম্পর্কে বিস্তারিতভাবে জানবার জন্য প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রবীন্দ্র জীবন, রবীন্দ্র সাহিত্য প্রবেশক, বিশ্বভারতী, তো এই বইগুলোতে তোমরা পাবে। এবং ওকাম্পোর রবীন্দ্রনাথ শঙ্খ ঘোষের লেখা, এখানেও তোমরা কিন্তু এই ব্যাপারগুলো আরেকটু ভালোভাবে জানতে পারবে।